খুঁজে বের করবে। দেখো দেখো দেখো, মানা করলাম তবুও দিয়ে কাপড়ের চাটনি, ভাতটা খাবো, দেবো এই মাছটা, আমার ভর্তাটা। হ্যালো সবাইকে, আমি Tripti, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে বেলা তিনটে। আমি সকালবেলায় ভাত, দেখেছো কথা বলতে দেবে না, তো সকালবেলায় আমি ভাত বানিয়েছিলাম আর সঙ্গে ফুলকপি ভাজি, সেটা দিয়ে একবার খাওয়া হয়েছে। আর এখন দুপুরের জন্য কিছু বানাবো আর একবারে রাত্রের জন্যও বানাবো, দেখি কি করা যায়। তো এই সবে মাত্র আমরা স্নান করে আসলাম, বাইরে কাজ হচ্ছে তো লোকজনের সামনে দিয়ে বারে বারে যাওয়া আসাটা ভালো লাগে না। সকালবেলায় ঘরের জল এনে রেখেছিলাম আর এখন স্নান করে আসলাম। আর জামা কাপড়গুলো আজকে ধুয়ে না ঘরেই মেলে দিয়েছি, মানে বারান্দাতে মেলে দিয়েছি। তো অনেক সিদ্ধান্তের পর এখন ভাবলাম শুটকি মাছের চাটনিটাই বানাই, মানে শীতলের চাটনি বানাই, তো সেটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
খাও নাই?
না মা খাইনি,
আমি খাই।
খাও। তো ওদেরকে দুধ ভাত দিয়েছি, আর এখন আমি রসুন পেঁয়াজ ছাড়িয়ে নেব, তারপর শুটকি মাছের চাটনিটা বানাবো, তারপর ভাত খাবো। এই যে কালো কুচকুচে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি, রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দেবো, তারপর দেবো এই মাছটা ধুয়ে রেখে দিয়েছি আমি। এই যে সব কিছু দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, এখন এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে আসবে, মাছের কাঁচা গন্ধটা যাবে, ব্যাস হয়ে বলছিস।
আঙ্গুই
এই কি বলছিস?
আং বুই বুই।
এই বিছানা এনে ছেড়ে দিলাম, রান্নাঘরে রাখা যাচ্ছে না, রান্নাঘরে খুব জোর গ্যাস হয়ে গেছে, ওই যে মাছটা ভাজছি যে ওই জন্য এখানে এনে ছেড়ে দিলাম, কিছুক্ষণ খেলুক। আর এই ছেলে সারা দিন পারলে সারা দিনই খেলা করবে, চোখে একটু ঘুম নেই বাবা এই বাচ্চাদের, কি বলবো। তারপর তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। কি দুষ্টামি করবে, কি খুঁজে বের করবে, দেখো দেখো দেখো, ইয়ে ভগবান,
কি করছে?
দেখ কি করেছে দেখ, দেখলে দেখতে দেখতে দুষ্টামি করে ফেললো, দেখতে দেখতে এই দুষ্টামিটা করে ফেললো। ভগবান, ওর বাবা আসলে আমাকেই বকবে। তুমি কি দেখতে পেলে না? ছেড়ে দে ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ওটাকে আঠা দিয়ে জোড়া দিতে হবে।
হ্যাঁ।
এত দুষ্টামি কেন করিস?
না, করি না।
এই যে ভাঙা ট্রাইপডটা নিয়ে এখন খেলবে। টানিস না টানিস না, এটাকে আঠা দিয়ে জুড়ে দেবো না, ওর দেখতে ভালো লাগে। এদিকে আমার ভর্তাটাও হয়ে এসছে, মানে হয়েই গেছে, এখন নামিয়ে দেবো। দেখো বাইরেটা কেমন মেঘলা মেঘলা, সারা দিনটাই এমন মেঘলা হয়ে আছে, একটুও রোদ ওঠেনি জানো আজকে। আর দুদিন ধরে না আমি বাইরে যাচ্ছি না, মানে দুধ আনতে যাচ্ছি না, ছেলেকেই পাঠাচ্ছি, যেতে ইচ্ছে করে না আমার, কেন জানি না। গ্রামের বাড়িতে মা এসছেন, তো এখানে কি আর আমার মন টেকে, খুব মনটা ছটফট করছে বাড়ি যাওয়ার জন্য। মা ওরা বাড়িতে থাকে না, বোম্বাইতে থাকে, তো আজ সবে এসে ঢুকেছে বাড়িতে। আমি তো কিছুতেই থাকতে পারছি না, আমার কখন রাত দিন পার হচ্ছে না, কখন বাড়ি যাব আমার এমন, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না যে আমার এমন লাগছে। সবই কপাল। ওদিকে মা বাড়িতে চলে এসছে, এদিকে আমি এত দূরে যেতে পারছি না, না আমাকে কেউ নিতে আসতে পারছে, মানে সব দিক দিয়েই প্যাচ পড়ে গেছি, না একা একা যেতে পারি, কি সমস্যা। দূরে গিয়েও বিয়ে করবেন না যদি কোনো সিঙ্গেল মেয়ে আমার ভিডিও দেখে থাকো, অনুরোধ, জীবনটা একদম তেনা হয়ে যাবে। যাই হোক চলো, হয়ে গেছে আমার ভর্তাটা, এবার দুটো খেয়ে নিই। এই হচ্ছে আমার দুপুরের খাবার, শীতলের চাটনি আর ভাত। তো আজকে আমি গামলাতেই বেড়ে নিয়েছি, এই গামলাতে কটা ভাত ছিল ওই জন্য আর থাল এঁটো করতে ইচ্ছে হলো না, সেই ধুতে তো আমাকেই হবে, তো গামলাতেই খেয়ে নি। করেছে কোনটা ভাঙলো?
আরেকটা ভেঙে ফেলেছি। দুইটা।
ও তার মানে একটা ডান্টি আছে আর, তাই না?
হুম।
ভেঙে দিলি? ভালো কাজ করেছিস। তোকে কি এখন অ্যাওয়ার্ড দেবো? আয় পিঠের উপর একটা অ্যাওয়ার্ড দিয়ে আয়। না না কি, তোকে দুটো তিনটে অ্যাওয়ার্ড দেবো, আয় এদিকে আয়, গোল্ড মেডেল দেবো, ভালো কাজ করেছিস, আয় আয়, তোর পিঠটার উপর একটা দিয়ে আয়, আয় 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 আয়। দুষ্টু মেয়ে, শুধু দুষ্টুমি করে। খাওয়া দাওয়া হলো, বাসনপত্র ধুয়ে রেখে এসেছি, ঘরে জল কম আছে, বাইরে থেকে আনতে হবে, সেই সকালে জল আনা। তো এখন মেয়েকেও ঘুম পড়াবো, আমিও একটু শোবো, ঘুমোবো না। তো প্রত্যেক দিনই বলি একটু শোবো, ঘুমোবো না, কিন্তু একটু ঘুমিয়েই যাই। তো যাই হোক, যেটা করব করবো একটা। তো এখন প্রায় চারটে বেজে গেছে। তো দুপুরবেলাতে খেয়ে দিয়ে তো শুয়েছিলাম, তো মশার কামড়ে আর ঘুম হয়নি, মেয়ে ঘুমিয়েছিল, ফ্যানটা চালিয়েছিলাম পরে। তো এখন চলে এসেছি চা নিয়ে, বিকেলের চা, বিকেল নয় এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের চা। আর আজকে ভেজেছি পাঁপড়, পাঁপড় ভেজেছি অনেকদিন পর খেতে ইচ্ছে করলো, ভাজা পরে এমনি আমি একটু বেশি ভালোবাসি, তারপরে পাঁপড় দেখলে আর লোভ সামলাতে পারি না। তো চা নিয়ে এসে এখন চা খাবো, পাঁপড় খাবো, ছেলে মেয়েকে বিস্কুট খাইয়েছি, এখন আবার পাঁপড় লোভ দিয়েছে, ওরা একটা একটা করে পাঁপড় খাবে। তো চলো খেয়ে নিই, তারপর বক বক আবার স্টার্ট করবো। মা কি খাচ্ছ? কাপড়? এটা কাপড় না তো, এটা পাঁপড়। বলো পাঁপড়, বলো পাঁপড়, কাপড় না, বলো পাঁপড়।
পিটিকো পা।
পাঁপড়কে বলে কাপড়। এইমাত্র নিজেরটা শেষ করে আবার বনুরটা আ করছিস কেন?
আ আ
হুম, ও তো অল্পই নিয়েছে, নিবি না কিন্তু, দিবি না বাবাই?
আ আ
বাপরে, আমি মানা করলাম তবুও দিয়ে দিলি। আমাকে একটু দে তাহলে, আমাকে একটু দাও মাম্মা, আমাকে একটু দাও।
মারে একটু দাও, মারে একটু দাও।
দিবি না আমাকে? আমাকে দিবি না?
নাও, এক পাক করে।
দেখো দিয়ে আমাকে বলছি বলে সব মুখের মধ্যে কিভাবে ভরছে, ভাবা যায়।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই যে নাও।
অতগুলো মুখের মধ্যে ভরলে খেতে পারবি? দেখি আ কর তো, চেবোতে পারছিস এখন? তুমি কিপটে, আমাকে দাও না, তোমাকেও আর দেবো না, আমি আরও পাঁপড় ভেজে খাবো, ঠিক আছে? আরও আছে তো, তোমাকে দেবো না, দেবো না। তুমি আমাকে দিয়েছো? দিয়েছো আমাকে? হ্যাঁ খেয়ে ফেলছো, আমিও খেয়ে ফেলবো, তোমাকে দেবো না। হুম হুম না না। ঘরে বিছানায় মানুষ ঘুমোয়, তা আমাদের ঘরে বিছানায় কি ঘুমোয় সেটা দেখাই। এই দেখো, এই লাঠি ঠ্যাঙা বিছানায় ঘুমোয় মানুষ, বসে নিচে আর বিছানায় কে থাকে? এই যে, এগুলোও খেলার জিনিস, এগুলো দিয়েও খেলতে হয়। কি খেলিস এগুলো দিয়ে?
রাস্তা।
এগুলো দিয়ে রাস্তা। ও আচ্ছা, এই গাড়িটা পার করার জন্য এটা রাস্তা বানিয়েছে। দারুণ খেলা। আমার ছেলে মেয়ে শশা খেতে এত ভালোবাসে যে ওর পাপা আসবে কখন কখন আমরা ভাত খাবো তার আগেই শশা কেটে রেডি করে ফেলছে। যদি হাতটা কেটে যায় তাহলে কেমন হবে বলো? বলো কেমন হবে?
ধীরে ধীরে কাটছি, তোমার মতন একদম।
রাতে রান্না বান্না কমপ্লিট, আর ঘরে এসে দেখি আমার ছেলে শশা কাটছে। তো শশা এরা এত ভালোবাসে যে কি বলবো আর, খাওয়ার সময় যদি দেখাতে পারি তো দেখবেন ভাতের থেকে শশা বেশি খায়। তো যাই হোক, কী কী রান্না করেছি সেটা একবার দেখ। এই হচ্ছে টমেটো দিয়ে ডাল, আর এই হচ্ছে ফুলকপি আলু ভাজা, আর এই হচ্ছে শুটকি মাছের চাটনি, মানে শীতলের চাটনি, যেটা দুপুরে বানিয়েছিলাম, আর এখন ভেজেছি পটল। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাতের মধ্যে ওই যে পেঁপে সেদ্ধ দিয়েছি। আমার দিক তাকা, কি খাচ্ছিস? বেগুন শশা। শশাকে বেগুন বলে কেউ? তো ওর বাবারও আসার সময় হয়ে গেছে, আসলে পরে খাবো দাবো, তারপর আর কি ঘুমিয়ে পড়বো। আবার নতুন একটা সকাল, নতুন একটা দিন শুরু হবে। তো আজকের মতো আমার ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে আরেকটা ভিডিওতে। তো চলো, টাটা অ্যান্ড গুড নাইট।